আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam. Welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি থাকবে। আজকের ভিডিওতে সবগুলো এক্সোটিক পাখির বাচ্চা থাকবে। ভিডিওতে পাখির দাম, বয়স ডিটেলসে বলে দিব। ভিউয়ার্স, যারা আপনারা পাখি নিতে চান চেষ্টা করবেন সরাসরি আমার বাসায় চলে আসবেন। বাসায় এসে দেখে শুনে তারপরে পাখি নেবেন। আমার বাসা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। আর এই একটা শুধু আছে বড় পাখি, যে পাখিটার বয়স 1 বছর, সুপার টেম, কথা বলা শুরু করছে। দুইটা কথা বলতে পারে, মিঠু বলে, হ্যালো বলে, তবে মাঝে মাঝে বলে। যদি এরকম সুপার টেম পাখি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। চলুন বাচ্চা পাখিগুলো দেখে আসি এক নজরে। আর এই পাখিটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। পাখিটার দাম আলোচনা সাপেক্ষে। যাও ভিউয়ার্স, আপনাদের জন্য প্রথমেই blue ringneck টিয়া পাখি নিয়ে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। এটা হচ্ছে পিওর নেদারল্যান্ড ব্লাড লাইনের blue ringneck টিয়া পাখি। দেখেন এর ঠোঁট টকটকে লাল হবে আর কালারটা একবারে গাঢ়, দেখছেন? এটা হচ্ছে টার্কিশ ব্লু। মাশাআল্লাহ, টার্কিশ blue ringneck সবার পছন্দের একটা পাখি। আর ব্লু রিংনেকে কিন্তু অবিকল মানুষের মতো কথা বলতে পারে। ভিউয়ার্স, আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন কথা শেখাতে পারবেন এবং পোষ মানাতে পারবেন। এখনই পোষ মানানোর পারফেক্ট বয়স। তো blue ringneck কিন্তু এক পিস না, blue ringneck আজকে 5 পিস নিয়ে আসছি। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো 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 আসো, এই যে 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 দেখো, মাশাআল্লাহ। আসো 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 আসো। দেখেন প্রত্যেকটা বেবির মুখে হাত দিলে ভাইব্রেশন করবে। আয় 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 আয়। ওই একজন লুকাইতে চলে গেছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যদি blue ringneck টিয়া পাখি নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন করবেন। দেখেন পিওর নেদারল্যান্ড ব্লাড লাইনের বাংলাদেশে হোম ব্রিড blue ringneck টিয়া পাখি, প্রচুর পরিমাণে কথা বলে। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 16,500 টাকা পার পিস বেবি, মাত্র 16,500 টাকা। আয় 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 আয়। ভিউয়ার্স, ভিডিও দেখার সাথে সাথে ফোন করে বুকিং করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র 16,500 টাকা blue ringneck টিয়া পাখি। ওয়াও, বিউটিফুল পাখি দেখেন।
ভিউয়ার্স দেখেন, বড় সাইজের একটা বাচ্চা পাখি নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে african grey parrot, পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখির বাচ্চা একটা। এটা অনেক সুন্দর করে একবারে অবিকল মানুষের কণ্ঠ নকল করে কথা বলবে এবং এই পাখিটা হাজার হাজার ওয়ার্ড মুখস্থ করে রাখতে পারবে, মানে হাজার হাজার কথা আপনি ওকে শিখাতে পারবেন। আর এই পাখিটা বেঁচে থাকে প্রায় 70 থেকে 90 বছর। মাশাআল্লাহ অনেক সুন্দর আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা, অনেক অ্যাক্টিভ। আমি কিন্তু আজকে তিনটা ভিডিওতে দেখাইতে আছি। দেখেন ও কিন্তু একদম ছোট ছিল, ও তখন মাথাও জাগাতে পারেনি, আমি এরকম হাত দিয়ে ওর মাথা ধরে তারপর ভিডিও করছি। এখন দেখেন মাশাআল্লাহ ও কিন্তু মাথা জাগায় এবং খাওয়ার জন্য অনেক অ্যাক্টিভ, আর উঠে দাঁড়ায় এবং হাঁটাহাঁটিও করে। ওর সাইজ দেখেন কিন্তু বিগ সাইজ হয়েছে মাশাআল্লাহ। আপনারা যদি এই ছোটবেলায় গ্রে প্যারটের বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু 100% বাংলাদেশে হোম ব্রিড বাচ্চা, আমি একবারে ছোট নিয়ে আসছি। অনেক অ্যাক্টিভ এবং প্লেফুল একটা বাচ্চা। পাখিটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ভিউয়ার্স, এই পাখিটার দামটা আলোচনা সাপেক্ষে, দামটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দামটা বলে দিব। african grey parrot, পৃথিবীর সব থেকে কথা বলা পাখির বাচ্চা। দেখছেন এর লেজটা কিন্তু টকটকে লাল হবে, আসলে লেজের কালার এখনো আসে নাই। ওর বয়স হবে মাত্র 35 দিন। মাশাআল্লাহ অনেক কিউট একটা বাচ্চা। আপনারা যদি এর বড় পাখি নিতে চান, রানিং কথা বলতেছে, আমার কাছে আছে, আমি দিতে পারবো ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আয় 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 আয়। ভিউয়ার্স মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর হলুদ টিয়া পাখির বাচ্চা, yellow ringneck, Netherland blood line, অনেক সুন্দর। আপনারা যদি ছোটবেলায় রিংনেক টিয়া পাখি নিয়ে মানুষের মতো কথা বলা শেখাতে চান এবং পোষ মানাতে চান, সুপার ফ্রি ফ্লাইং টেম করতে চান, যে মানুষের কাছাকাছি থাকবে, কখনো খাঁচায় রাখতে হবে না। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ইয়েলো রিংনেক টিয়া পাখি কিন্তু মানুষের মতো কথা বলতে পারে। আর এখন পারফেক্ট বয়স, আপনারা নিয়ে পোষ মানাতে পারবেন। এই পাখিগুলোর বয়স হবে মাত্র 30 থেকে 35 দিন। ভিউয়ার্স, এই পাখিগুলোর দামটা হচ্ছে মাত্র 13,000 টাকা পার পিস, মাত্র 13,000 টাকা। দেখেন নেদারল্যান্ড ব্লাড লাইন অনেক সুন্দর অ্যাক্টিভ। অনেক পাখিকে আছে জোর করে খাওয়াতে হয়, আর আমার পাখিকে কিন্তু একটা পাখিকেও জোর করে খাওয়াতে হয় না। ছোট বড় যত পাখি আমি দেখাবো সব পাখি কিন্তু খাবারের ট্রেনিং দেওয়া আছে। এগুলো নিয়ে আপনারা অনেক সুন্দরভাবে ইজিলিভাবে খাবার দাবার খাওয়াতে পারবেন এবং লালন পালন করতে পারবেন। এই পাখিগুলো যদি নিতে চান পার পিস মাত্র 13,000 টাকায় নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, আর না হলে স্ক্রিনশট নিয়ে মার্কিং করে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আয় আয় ভিউয়ার্স দেখেন হাই কোয়ালিটির একটা সানকোনরের বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার কালার দেখেন খুবই সুন্দর, কিউট একটা পাখি। আপনারা যদি নিতে চান হাই কোয়ালিটির সানকোনরের বাচ্চা দেখেন, ছোটবেলায় একবারে ইয়েলো কালার চলে আসতেছে। এই পাখিটা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিটার বয়স হবে 30 থেকে 35 দিন। পাখিটা ছোটবেলা থেকে হ্যান্ড ফিডিং করে বড় করা হয়েছে, দেখছেন মাশাআল্লাহ অনেক কিউট। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 16,500 টাকা। পাখিটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, আর না হলে সরাসরি কল দিবেন। এটা হচ্ছে সানকনুর পাখির বাচ্চা। সানকনুর পৃথিবীর সব থেকে কিউট একটা পাখি, যে পাখিটা মানুষের কথা ফলো করে খুব তাড়াতাড়ি, আর পোস্ট মানে ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন সানকনুর পাখি দিয়ে। যদি আপনাদের পাখিটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে কাইক প্যারট, মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের প্যারটটা কিন্তু। এই যে কাইক প্যারট কিন্তু পৃথিবীর সবথেকে চালাক এবং বুদ্ধিমান একটা পাখি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট পাখি। এই যে দেখেন অনেক দুষ্টুমি করে কাইক প্যারট, কিন্তু সারা দিন দুষ্টুমি করে। এই যে দেখেন, দেখছেন? আসো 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 আসো, কোনো রকম কোনো কামড় দেয় না। আপনারা যদি চান কাইক প্যারট নিতে পারেন। যদি আপনারা একটা মজার কোনো দুষ্ট একটা পাখি নিতে চান তাহলে এই কাইক প্যারট নিতে পারবেন। কাইক প্যারট কিন্তু অনেক দুষ্ট, দেখছেন খুবই সুন্দর, দুষ্টুমি করে, সারাদিন লাফালাফি করে এবং কথা বলা শুরু করছে কিন্তু ওরা। কাইক প্যারটও কিন্তু কথা বলতে পারে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স পার পিস কাইক প্যারটের দাম পড়বে 80,000 টাকা। পার পিস কাইক প্যারটের দাম পড়বে 80,000 টাকা। আপনারা যদি ছোট বাচ্চা নেন তাহলেও আমার কাছ থেকে নিতে পারবেন। ব্ল্যাক হেড কাইক প্যারট মাত্র 80,000 টাকা পিস। বড়টা নিলেও 80,000 টাকা এবং ছোট বাচ্চা নিলেও পার পিস 80,000 টাকা। আপনারা চাইলে নিতে পারবেন। ওই দেখেন কত দুষ্টামি করে, দেখছেন? এই যে দেখেন অনেক সারাদিন কিন্তু কোনো কিছু ক্ষতি করবে না, কিন্তু কাটবে না, কোনো ক্ষতি করবে না, শুধু দুষ্টামি করবে। এই যে দেখেন রাজকীয় একটা পাখি। আপনারা যদি চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আসো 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 আসো, এই যে ওরা হাত দিলেই হাতে চলে আসে। যাও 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 যাও, আমার ঘরে নষ্ট করিও না, যাও। ভিউয়ার্স দেখেন এই যে আমার পাইনাপেল কোনোর দুইটা, ওরা খাঁচা থেকে বের হওয়ার জন্য কত চেষ্টা করে। আসো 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 আসো। এরা সারাক্ষণ কাছে থাকে, মানে দিনে তো সবসময় সারা থাকে, একবারে যখন খুশি তখন ও আমার কাছে আসে, খেলাধুলো করে, ওড়াউড়ি করে, সারাক্ষণ ঘরের ভিতর সারা থাকে। যাও।
সুপার, এই পাখি দুইটা সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন। আসলে যদি কেউ নিতে চান নিতে পারবেন, সুপার সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন। পার পিস মাত্র 6000 টাকা। আসো আসো আসো, দেখছেন মাত্র 6000 টাকা, super red factor pineapple conure. দেখেন আপনারা, আসো, গুড, সারাক্ষণ কাছে থাকবে। যদি নিতে চান নিতে পারবেন। Super red factor pineapple conure মাত্র 6000 টাকা পার পিস। আসো আসো আসো, ডাক দিলেই হবে, হাতের ইশারা দিলেই ওরা ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। সামনের ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।